আরশ কি একটু হাসলো? হয়তোবা হাসলো। কপালে হাত চেপে ধরে ফোন থেকে একটু মুখ দূরে নিয়ে গিয়ে গলা পরিষ্কার করল। নুসরাতের মুখের উপরে বলল,
আমি পারবো না, নিজে নিজের ব্যবস্থা করো না। তুই মানুষ পেটাতে চাস কেন? আমি বলে দিছি তোরে, আমি বলে দিছি তোরে মানুষ পেটানোর জন্য।
আরশ নুসরাতের ফোন রেখে দিল মুখের ওপর। নুসরাত ফোন কতক্ষণ কানে লাগিয়ে রেখে সামনে নিয়ে আসলো। আরশের নাম্বারের দিকে তাকিয়ে থেকে দাঁত কিরমির করে চিৎকার করে গালি দিল।
এই বেয়াদব, তুই আমার জামাই হতেই পারিস না শালা বদমাইশ, লাগবে না তোরে আমার। আমি নিজেই এখান থেকে ছুটে যাব। আসিস আমার সাথে কিছু করতে, মুখ ভেঙে নকশা বদলে দিব। তুই কেন, তোর মুখ তোর বউ চিনবে না।
নুসরাত গালাগাল করে মুখ তুলে তাকাতেই দেখল দারোগা সাহেব তার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে আছেন। নুসরাত হে হে করে বোকা হাসলো দারোগার দিকে তাকিয়ে। নিজের সাফাই গিয়ে বলল,
আসবে না বলছিল তো, তাই একটু টেম্পার হাই হয়ে গিয়েছে। স্লিপিং ট্যাঙ্ক হয়ে বকা দিতে গিয়ে গালি বের হয়ে গিয়েছে। বুঝতেই তো পারছেন স্বামী স্ত্রীর ব্যাপার স্যাপার।
নুসরাত দাঁত কেলিয়ে হেসে আবার কল দিল। কল দিতেই আরশ কল পিক করল। বোঝাই গেল ফোন হাতে নিয়ে বসেছিল। নুসরাত দাঁতে দাঁত কিরমির করে আরশকে বলল,
আপনি আসবেন না আমায় হাজত থেকে নিতে?
না।
নুসরাত বিরক্তির সহিত বলল,
আগে কথা শেষ করতে দিন, পরে কথা বলুন।
আরশ মুখে হাত দিয়ে বসে রইল। নুসরাত গলা পরিষ্কার করে গলার স্বর নামিয়ে বলল,
আপনি যদি আমাকে আজ নিতে না আসেন তাহলে আমি আমাদের সোসাইটির মসজিদে গিয়ে অ্যানাউন্স করব আপনি আমার গালে গলায় কিছু একটা করেছেন এবং আপনি আমার ঘুমিয়ে থাকা সত্ত্বেও সুযোগ নিয়েছেন। তাই নিজের সম্মান বাঁচাতে চাইলে ছটপট চলে আসুন।
তোর এটা বলার অ্যাবিলিটি আছে তো?
নুসরাত don't care গলায় বলল,
আপনি সেটা ভালোই জানেন।
এবার আরশ কল কাটল না। নুসরাত ভাব নিয়ে কল কেটে দারোগার দিকে ফোন এগিয়ে দিল। নুসরাত খুশি মনে মাথা নাড়ালো। আরশ স্তব্ধ হয়ে ফোনের দিকে তাকিয়ে আছে।
এটা বউ নাকি অন্য কিছু? নিজের স্বামীকেও ব্ল্যাকমেল করছে।
আরশ মাথায় হাত দিয়ে বসে রইল। কিছুক্ষণ পর টনক নড়তে হন্তদন্ত পায়ে হাতে গাড়ির চাবি নিয়ে আর মানিব্যাগ নিয়ে বের হয়ে গেল। দারোগা নুসরাতের মোবাইল জব্দ করেছেন, তাই নুসরাত পা তুলে বসে দুপা জড়িয়ে বসে আছে। দারোগা এদিকে নিজের মোবাইল দেখছেন আর নুসরাতের মোবাইল নিয়ে তার সামনে রেখে দিয়েছেন। নুসরাত নিজের জায়গা থেকে উঠে গিয়ে দারোগার পাশে দাঁড়ালেন। দারোগাকে সাবওয়ে সাফারি খেলতে দেখে নুসরাত চিৎকার করে উঠল,
আরে আঙ্কেল, সাবওয়ে সাফারি খেলছেন? আমিও খেলি, প্লিজ একবার দিন না খেলি টাইম পাস করার জন্যে।
দারোগা নুসরাতকে ধমকে বসিয়ে দিলেন। নুসরাত করুণ মুখে অনেকক্ষণ বসে থেকে দারোগাকে বলল,
আপনি খুবই নিষ্ঠুর, আপনার মেয়ের বয়সে একটা অবলা বাচ্চাকে খেলতে দিচ্ছেন আপনি। প্লিজ আঙ্কেল, খেলতে দিন না, একবার আপনি শুধু খেলতে দিন, একবার আমি আর একবার আপনি। আপনি শেষ হলে আমি, আমি শেষ হলে আপনি। এভাবে গেম খেলতে দারুণ লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। প্লিজ আঙ্কেল, প্লিজ দিন।
দারোগা কিছু বলতে যাবে, নুসরাত বলল,
প্লিজ আঙ্কেল, না করবেন না।
লোকটা দেয়ালে পানের পিক ফেলে নুসরাতের দিকে তাকালো। নুসরাত হাত মুখের কাছে জোর করে বসে আছে, বারবার চোখের পাতা ফেলে হ্যাঁ বলার জন্য বলছে।
আচ্ছা এসো, সামনে চেয়ারে বসো। তুমি শেষ হওয়ার পর আমাকে দিয়ে চিটিং করবে না?
নুসরাত দু পা তুলে দারোগার চেয়ারের সামনে বসলো। দারোগা সাউন্ড বাড়িয়ে দেওয়ার জন্য বললেন। নুসরাত সাউন্ড বাড়িয়ে দিয়ে খেলতে লাগলো। দারোগা এর মধ্যে সুমনকে দিয়ে চকলেট, বিস্কুট আর ড্রিঙ্ক আনিয়ে দিল। নুসরাত বিস্কুট মুখে পুরে খেলতে লাগলো। দারোগা নুসরাতকে জিজ্ঞেস করলেন।
তোমার স্বামী কি করে?
নুসরাত মুখের বিস্কুট গিলে বলল,
বিজনেসম্যান।
তোমার ছেলে মেয়ে কয়জন?
নুসরাত শব্দ করে হেসে উঠল।
নেই আঙ্কেল, সিঙ্গেল লাইফ এনজয় করছি।
তোমার স্বামী কেমন?
নুসরাত একবার চুপ হয়ে গেল। তার দেওয়ার মতো কোনো উত্তর নেই। একটু অন্যমনস্ক হয়ে ভাবতেই শেষ হয়ে গেল। দারোগা নুসরাতের হাত থেকে মোবাইল নিয়ে নিলেন। এবার নুসরাত ওনাকে জিজ্ঞেস করল,
আপনার সন্তান কয়জন?
আল্লাহর রহমতে এক মেয়ে আছে।
নুসরাত ঠোঁট বাঁকিয়ে হাসল। দারোগা নিচ থেকেই বললেন,
মেয়ের বিয়ে দিয়ে দিয়েছ? মেয়ের এখন একটা ছেলেও আছে।
নুসরাত মুচকি হাসল। বিস্কুট একসাথে তিনটে মুখে পড়ে বসে রইল। মুখে পোড়ার জন্য কথা বলতে পারল না। দারোগা এর মধ্যে শেষ হয়ে গেলেন। নুসরাত পা নাচিয়ে নাচিয়ে খেলতে লাগলো গেম। দারোগা নুসরাতকে আরো প্রশ্ন করলেন। নুসরাত ধীরে ধীরে সব কথার উত্তর দিল। হঠাৎ বাহিরে গাড়ির শব্দ শোনা গেল। গাড়ির শব্দ শুনে ও নুসরাতের বিশেষ ভাবাবেগ হলো না। আরশ পা চালিয়ে ভেতরে এসে যা দেখলো তাতে তার চক্ষু চড়ক গাছ হয়ে গেল। নুসরাত দু পা তুলে বসে আছে, মোবাইল নিয়ে গেম খেলছে, মুখে বিস্কুট দিয়ে ঠাসা। টেবিলের ওপরে ড্রিঙ্ক ও জুসের বোতল পড়ে আছে। দারোগা হেসে হেসে নুসরাতের সাথে আলাপ করছেন। নুসরাত আলাপ করছে দারোগার সাথে। আরশ গম্ভীর গলায় বলল,
দিব্যি আছিস তো এখানে, তাহলে আমাকে কল দিয়েছিস কেন?
নুসরাতের মুখে বিস্কিট থাকায় কথা বলতে পারল না। বিস্কিটের কারণে কেসে উঠল। দারোগা হাত বাড়িয়ে জুসের বোতল এগিয়ে দিলেন। নুসরাত নিতে গেল। আরও শেষে দারোগার হাত থেকে জুসের বোতল টেনে নিয়ে বোতলের মুখ খুলে নুসরাতের মুখে ধরল।